আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে একদম সহজ আর ইউনিক একটি গাজর হালুয়া রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে দেখুন, আমি এখানে কিছু গাজর নিয়েছি আর গাজরগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর উপরে যে একটা আবরণ থাকে সেটা আমি এভাবে ছিলে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা বটি দিয়েও খুব সহজে করে নিতে পারবেন। আমার কাছে এভাবে সহজ মনে হচ্ছে, আমি এভাবে করে ছিলে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ছিলে নেওয়া শেষ। এই যে আমি আবারও ধুয়ে পরিষ্কার করে সাইডে যে বোটা থাকে সেটা কেটে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে সবগুলো গাজর গ্রেট করে নেব। অনেকে অনেকভাবে গাজরের হালুয়া বানিয়ে থাকে, আমি আজকে এভাবে আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি আমার এই সহজ গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি একসাথে সবগুলো গ্রেট করে নিয়েছি। এই যে সবগুলো মিলিয়ে আমার এক বাটি হয়েছে। আপনারা যেই পরিমাণের হালুয়া বানাবেন সেই পরিমাণের গ্রেট করে নেবেন। আপনারা চাইলে এটা কিন্তু পিস পিস করে কেটে নিয়ে তারপর সিদ্ধ করেও ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারবেন। আমি ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই খুব সহজে এই হালুয়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। চুলায় একটি টপার বসিয়ে এখন সবগুলো গাজর আমি এর মধ্যে দিয়ে দিব। এখানে আমি কোনো রকম পানি দিয়ে গাজরগুলো সিদ্ধ করব না। এর মধ্যে আমি লিকুইড দুধ নিয়েছি, এই দুধগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও এগুলো সিদ্ধ করে নিতে পারবেন, তবে দুধ দিলে খেতে একটু ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। একবারে যে মিহি হয় সেটা আমি করব না, আমি এভাবেই একটু আশ্বাস রেখে দিব। এটা খেতে অন্যরকম টেস্ট হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে বুঝে শুনে দিয়ে নেবেন। আর মিষ্টি জাতীয় খাবারের সাথে যদি লবণ খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু লবণ দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় আমি গাজরগুলো সিদ্ধ করে নিব। এই যে দেখুন, একটা বাটিতে গুঁড়া দুধ নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে দুধগুলো ভালো করে মিশিয়ে নেব।
দুধগুলো মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি গাজরের মধ্যে দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে গাজরের যে হালুয়াটা বানাবেন সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। সবগুলো ঢেলে দেওয়া শেষ। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। বাজারে এখন প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এরকম হালুয়া রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও সিদ্ধ করে নেব। আর এই যে দেখুন, গাজরের ভিতরে যে আমি দুধগুলো দিয়েছি সেগুলো শুকিয়ে গিয়েছে আর এরকম হয়েছে। এই অবস্থায় আমি এখন নামিয়ে নেব। একটা প্লেটে ঢেলে নিয়েছি। একটা স্পেশালের সাহায্যে এভাবে করে নেব। আর আপনারা আপনাদের মন মতো যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে নিতে পারবেন। আমার কাছে এই ডিজাইনটা সহজ মনে হয়েছে আর আমি এভাবেই করে নিচ্ছি। আমার এই সহজ হালুয়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটু ভালোবাসা আর একটু সাপোর্ট হলে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটি আমি আস্তে আস্তে বড় পরিবারে রূপান্তরিত করতে পারবো। দেখুন, আমি এভাবে কেটে নিলাম আর একটা আপনাদের দেখাচ্ছি। এখন আমি সবগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখানে আমি দেখার সৌন্দর্যের জন্য কিছু বাদাম দিয়ে ডিজাইন করে নিলাম। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই হালুয়া রেসিপিটি বানিয়ে নিয়েছি। বাদামগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারবেন। এখানে চাইলে কিশমিশ দিয়েও ডিজাইন করে নিতে পারবেন। দেখুন, আমার সবগুলোতে বাদাম দিয়ে নেওয়া শেষ। আর এখন আমার একদম হালুয়াটি রেডি। আমার এই সহজ হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।